হ্যালো হ্যালো
আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আজকে বারোই তারিখ সংসদ নির্বাচন হতে যাচ্ছে। আপনারা জানেন এই এলাকা একটি ব্যবসায়িক কেন্দ্র। আল্লাহ যদি আমাকে মনোনীত করে, আপনাদের কোনো চাঁদা দিতে হবে না ইনশাআল্লাহ। আমরা জানি এখানে অনেক নীরব চাঁদাবাজি হয়, এই ট্রাক থেকে দোকান থেকে অনেক জোর জুলুম অত্যাচার হয়। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করে ইনশাআল্লাহ এই এলাকার যত সমিতি আছে, কমিটি আছে, সবার সাথে আলাপ করে ইনশাআল্লাহ আপনাদের নিরাপত্তা দিব এবং সুন্দরভাবে এই এলাকায় আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। কারণ ভালো লোককে ভোট দিবেন, খারাপ লোককে যদি ভোট দেন তাহলে কিন্তু আপনি চাঁদাবাজ থেকে মুক্ত থাকতে পারবেন না। দুর্নীতি দুঃশাসন অনেক দেখেছি, এই চুয়ান্ন বছরে মানুষ অনেক নির্যাতিত হয়েছে। আপনারা জানেন যে মানুষ পরিবর্তন চায়, এবার একটা পরিবর্তন চায়। ভালো লোককে ভোট দিলে আপনি সওয়াবের অধিকার হবেন, আর খারাপ লোককে ভোট দিলে আপনি গুনাহগার হবেন। যত অপকর্ম করবে সেই গুনার ভাগ আপনার দাঁড়িয়ে থাকবে। আপনাদের দাঁড়িয়ে কষ্ট দিলাম, সবাই মাফ করে দিবেন এবং হাত পাখা মাখায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি দিচ্ছেন না?
হ্যাঁ, আমার লোকের ভাই, তাহলে আমরা যাই গিয়া।
ভাই, আমার হাত পাখার ভোট এই যে হাত
ভাই, তাহলে হাসান ভাই আমরা যাই, আমাকে একটু দেখেন অনেক দূর।
মামা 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 তো লয়ে দিতে।
মামা
একটু সামনে যান, সামনে যা, ওই মেন রাস্তা ইসলামপুরে যা, আপনাকে এদিক দিয়ে তো বের হবেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
এগুলি তো
হাত পাখায় ভোট দিন।
আসসালামু আলাইকুম। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম দিচ্ছেন। সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনাদের প্রার্থী আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম দিচ্ছেন। আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম বিনিময় করছেন। আব্দুর রহমান ভাই সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাত পাখায় ভোট দিন। হাত পাখায় ভোট দিন। আপনাদেরকে সালাম বিনিময় করছেন। আলহাজ আব্দুর রহমান ভাই সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। প্রিয় এলাকাবাসী, প্রিয় ব্যবসায়ীবৃন্দ, প্রিয় শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম বিনিময় করছেন। আলহাজ আব্দুর রহমান ভাই সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
মামা মামা ভাই হয়ে গেছে। হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম। প্রিয় ব্যবসায়ীবৃন্দ, প্রিয় নাগরিকরা, আসসালামু আলাইকুম। হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম বিনিময় করছেন। হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম বিনিময় করছেন।
রিক্সাওয়ালা ভাইরা, আপনাদের গাড়িগুলো একটু ফাঁকে দিন। ভাই, আপনার গাড়িটা সামনে নেন, সামনে নেন ভাই, সামনে নেন।
অটোতে হাত পাখা আসা যাবে।
প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, প্রিয় এলাকাবাসী এবং প্রিয় শ্রমিক ভাইরা, প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, প্রিয় ব্যবসায়ী আব্দুর রহমান ভাই সালাম দিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাত পাখার প্রার্থী আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। অটোরিকশার ভাইরা আপনার গাড়িগুলো বাম পাশ দিয়ে আসেন। অটোরিকশার ভাইরা আপনাদের গাড়িগুলো বাম পাশে নামান, বাম পাশে পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। প্রিয় এলাকাবাসী, হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। আব্দুর রহমান ভাইয়ের সালাম দিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। আব্দুর রহমান সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। আব্দুর রহমান সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান সাহেব আপনাদেরকে সালাম বিনিময় করছেন। প্রিয় সনাতন ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, প্রিয় দাদারা, হাত পাখার প্রার্থী আলহাজ আব্দুর রহমান ভাই আপনাদেরকে সালাম বিনিময় করেছেন। আব্দুর রহমান সাহেবের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
আব্দুর রহমান ভাইয়ের সালাম নিয়ে হাত পাখা মার্কা ভোট দিন। এলাকাবাসীকে বলে যায় হাত পাখা মার্কা ভোট চাই। এলাকাবাসীকে বলে যায় আব্দুর রহমান ভাইয়ের সালাম নিয়ে হাত পাখা মার্কা ভোট দিন। এখন আব্দুর রহমান ভাই আপনাদের সামনে কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আপনার এদের চাপান না ভাই, চাপান চাপান এই বক্তব্য আমরা নিব কেমন?
এলাকাবাসী, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের দেশে সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তো আমরা ভোট কাকে দিব? জেনে শুনে জেনে শুনে বুঝে এবার ভোট দিব। চুয়ান্ন বছর মানুষ ধোকা খেয়েছে, দিনের ভোট লসও করেছে, কেউ ভোট কেন্দ্রে দেওয়া ভোট দিতে পারে নাই।
আমি আমার সনাতন ধর্মের ভাইদের বলছি, পাঁচ তারিখের পরে এই বাংলাদেশে যত মন্দির ছিল সব আমরা ইসলামী আন্দোলন পাহারা দিয়েছি, জান মালের নিরাপত্তা দিয়েছিলাম আমরা। ঢাকা শহর মন্দির আমি পরিদর্শন করেছি। আমার বাড়ি লালবাগে, ব্যবসা বঙ্গবাজারে। আমরা এই ঢাকা শহর না, সারা বাংলাদেশের যত মন্দির আছে সব পাহারা দিয়েছিলাম আমরা। এবং অন্যান্য ভাইয়ের আমার, আপনারা জানেন আমরা অনেক নির্যাতিত হয়েছে চুয়ান্ন বছরে। মানুষ পরিবর্তন চায়, এবার পরিবর্তনের সময় এসেছে। আপনাদের জান মালের নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বেশি। যেহেতু সুখে দুঃখে আপনাদের পাশে ছিলাম, করোনার সময় অনেক অনুদান দিয়েছি সব জায়গায়, এবং যখন বন্যা হয়েছিল সব জায়গায় আমরা পাশে ছিলাম, পীর সাহেব চরমোনাইয়ের পাশে ছিল। ভাই আমার, আপনাদের জানাই, কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন হিংসুকখোর, কোন দুর্নীতিবাজ শয়তান কাউকে ভোট দেবেন না। ভালো লোককে ভোট দিবেন, ভালো কিছু পাবেন। আর খারাপ দুর্নীতিবাজ, চাঁদাবাজ এদের যদি ভোট দেন তাহলে কিছুই পাবেন না। যে পাত্রে যা আছে কাজ করলে তা পড়বে। আপনার গ্লাসে যদি পানি থাকে পানি পড়বে, আপনার গ্লাসে যদি দুধ থাকে দুধই পড়বে, আপনার গ্লাসে যদি মধু থাকে মধু পড়বে। কিন্তু এবার ভোট জেনে শুনে বুঝে দেব আমরা কাকে দেব। আমার চেয়ে যদি ভালো কোনো প্রার্থী আপনারা পান, যে আপনার ভোট আপনার ভোট আমানত থাকবে, ঠিক এমন লোককে আপনারা ভোট দেবেন ইনশাআল্লাহ। কারণ ভোট একটা আমানত, ভোট একটা সাক্ষী। আপনার এই সাক্ষী দ্বারা একজন সংসদ সদস্য নির্বাচিত হবে। আপনি যদি মনে করেন যে এই লোককে দিয়ে আপনাদের এলাকা সামনে কিন্তু এমন সময় আসছে কোন দুর্নীতিবাজকে ভোট দেবেন না, আবার আমি বললাম ভালো মানুষ দেখে ভোট দেবেন। আমরা চাই এই এলাকার যত সনাতন ধর্মী আছে, ভাই ব্যবসায়ী আছে, সবাই সুখে শান্তিতে এবং চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, কিশোর গ্যাং মুক্ত এই এলাকা থাকুক। এই এলাকা যদি আমাকে যদি সৃষ্টিকর্তা যদি মনোনীত করে, নির্বাচিত করে, আপনাদের গ্যাসের সমস্যা, পুরো এলাকায় গ্যাস নাই, কেউ আমাদের দেখে না। এই গ্যাসের সমস্যা সমাধান করে দেবো ইনশাআল্লাহ। শহরের সমস্যা আছে, আমি সমাধান করে দেব। এই এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না, কোনো মারামারি হানাহানি থাকবে না। তাই আপনাদের পাশে ছিলাম, এখনো আছি। যদি আমাকে নির্বাচিত করে সৃষ্টিকর্তা, আপনাদের পাশে থাকবো, সেবক হয়ে সেবা দেবো, খাদেম হয়ে খেদমত করবো। এমপি মন্ত্রী হতে চাই না, আপনাদের খেদমত করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। যেমনটা ছিলাম স্বাধীনতার পর থেকে, পাঁচ তারিখের পর থেকে সমস্ত মন্দিরগুলো উন্নত করা হবে, সমস্ত মসজিদগুলোকে উন্নত করা হবে, রাস্তাঘাট সব কিছু উন্নত করা হবে। সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন, জেনে শুনে বুঝে ভোট দেবেন। কোন ধোঁকাবাজকে ভোট দেবেন না, কোন চাঁদাবাজকে ভোট দেবেন না, কোন হিংসুক কোন দুর্নীতিবাজকে ভোট দেবেন না। সবাই কাছে দোয়া চাই, আল্লাহ হাফেজ।